ভিত্তিক যতদিন পর্যন্ত সমাজ চলবে না, ওই সমাজ কখনো দুর্নীতি মুক্ত, চোর মুক্ত, সভ্য হবে না, হতে পারে না।
ভিত্তিক যতদিন পর্যন্ত সমাজ চলবে না, ওই সমাজ কখনো দুর্নীতি মুক্ত, চোর মুক্ত হবে না, হতে পারে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু আইদিয়াহুমা।
চোর হোক চুন্নি হোক, আল্লাহ রব্বুল আলামিন আইন দিয়েছেন, আমার পক্ষ থেকে বিধান হলো তার হাত কেটে দাও।
চোর হোক চুন্নি হোক, আল্লাহ রাব্বুল আলামিন আইন দিয়েছেন, আমার পক্ষ থেকে বিধান হলো তার হাত কেটে দাও।
চোরের হাত কাটার বিধান বলুন তো যিনি দিয়েছেন তিনি কে?
চোরের হাত কাটার বিধান বলুন তো যিনি দিয়েছেন তিনি কে?
কোন অপরাধের কোন শাস্তি হলে অপরাধ নির্মূল হবে এটা আমরা ভালো জানি না, আল্লাহ পাক ভালো জানেন।
কোন অপরাধের কোন শাস্তি হলে অপরাধ নির্মূল হবে, এটা আমরা ভালো জানি না, আল্লাহ পাক ভালো জানেন।
কাজী আল্লাহ পাক বিধিবিধান দিয়েছেন, এই জমিনে চোর মুক্ত সমাজ গড়তে হলে মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে আইন হলো চোরের হাত কেটে দাও।
কাজী আল্লাহ পাক বিধিবিধান দিয়েছেন, এই জমিনে চোর মুক্ত সমাজ গড়তে হলে মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে আইন হলো চোরের হাত কেটে দাও।
আজকে দেশে 50 বছর স্বাধীনতার এই পূর্তি, 50 বছর পরিপূর্ণ হয়ে 53 বছরের স্বাধীন বাংলাদেশে বহু মসজিদ হয়েছে, বহু মাদ্রাসা হয়েছে, কিন্তু কোরআন ভিত্তিক চোরের শাস্তি আমরা দিতে পারি নাই বলে রাষ্ট্রের রন্দে রন্দে চোর আর ডাকাতে ভরপুর হয়ে গিয়েছে।
আজকে দেশে 50 বছর স্বাধীনতার এই পূর্তি, 50 বছর পরিপূর্ণ হয়ে 53 বছরের স্বাধীন বাংলাদেশে বহু মসজিদ হয়েছে, বহু মাদ্রাসা হয়েছে, কোরআন ভিত্তিক চোরের শাস্তি আমরা দিতে পারি নাই বলে রাষ্ট্রের রন্দে রন্দে চোর আর ডাকাতে ভরপুর হয়ে গিয়েছে।
চুরি আগের চেয়ে কমছে না বাড়ছে?
চুরি আগের চেয়ে কমছে না বাড়ছে?
কি বাড়ছে কিচ্ছু বললাম না, শুধু এতটুকু, এদেশে পুলিশ আছে, আইন আছে, রাষ্ট্র আছে, বিচার আছে, কিন্তু আল্লাহর বিচার অনুযায়ী বিচার না থাকার কারণে সমাজ চোর মুক্ত হয় নাই, চোর বেড়েছে।
কি বাড়ছে কিচ্ছু বললাম না, শুধু এতটুকু, এদেশে পুলিশ আছে, আইন আছে, রাষ্ট্র আছে, বিচার আছে, কিন্তু আল্লাহর বিচার অনুযায়ী বিচার না থাকার কারণে সমাজ চোর মুক্ত হয় নাই, চোর বেড়েছে।
কাজেই শান্তি দরকার আছে কি নাই?
কাজেই শান্তি দরকার আছে কি নাই?
আপনারা চান কিনা চোর মুক্ত সমাজ হোক?
আপনারা চান কিনা চোর মুক্ত সমাজ হোক?
আপনারা চান কিনা ধর্ষণ মুক্ত সমাজ হোক?
আপনারা চান কিনা ধর্ষণ মুক্ত সমাজ হোক?
কাজেই ধর্ষণ মুক্ত সমাজ পেতে হলে, চোর মুক্ত সমাজ পেতে হলে কোরআন ভিত্তিক আল্লাহর জমিনে শাসন লাগবে।
কাজেই ধর্ষণ মুক্ত সমাজ পেতে হলে, চোর মুক্ত সমাজ পেতে হলে কোরআন ভিত্তিক আল্লাহর জমিনে শাসন লাগবে।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি?
যতক্ষণ পর্যন্ত মানুষ কোরআন ভিত্তিক জিন্দিগি চালাবে না, অটোমেটিক পৃথিবীতে অশান্তি, পৃথিবীতে অশান্তি নেমে আসবে, জাহেলিয়াত নেমে আসবে।
মানুষ কোরআন ভিত্তিক জিন্দেগি চালাবে না, অটোমেটিক পৃথিবীতে অশান্তি, পৃথিবীতে অশান্তি নেমে আসবে, জাহেলিয়াত নেমে আসবে।
আল্লাহ নিজে বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন।
বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন।
পৃথিবীতে অন্ধকারের যুগ, জাহেলিয়াতের যুগ ফিরে আসুক, পৃথিবীবাসী কি তা চায়?
পৃথিবীতে অন্ধকারের যুগ, জাহেলিয়াতের যুগ ফিরে আসুক, পৃথিবীবাসী কি তা চায়?
চান আপনারা?
চান আপনারা?
যদি না চান তাহলে আল্লাহর নিয়ম অনুযায়ী জীবন, রাষ্ট্র, সমাজ, পরিবার চালাইতে হবে।
যদি না চান তাহলে আল্লাহর নিয়ম অনুযায়ী জীবন, রাষ্ট্র, সমাজ, পরিবার চালাইতে হবে।
আল্লাহ নিজে বলেন, ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন।
আল্লাহ নিজে বলেন, ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন
ওমান আহসানু মিনাল্লাহ, কে আছে আল্লাহর চাইতে শ্রেষ্ঠ হুকমান লিকাউমিন ইউকিনুন?
ওমান আহসানু মিনাল্লাহ, কে আছে আল্লাহর চাইতে শ্রেষ্ঠ হুকমান লিকাউমিন ইউকিনুন।
মানুষের আইন দেওয়ার ক্ষেত্রে আমার চাইতে শ্রেষ্ঠ, আমি আল্লাহর চাইতে শ্রেষ্ঠ হুকুমদাতা, আইনদাতা জমিনে আর কেউ আছে?
মানুষের আইন দেওয়ার ক্ষেত্রে আমার চাইতে শ্রেষ্ঠ, আমি আল্লাহর চাইতে শ্রেষ্ঠ হুকুমদাতা, আইনদাতা জমিনে আর কেউ আছে?
বলেন, মানুষের জন্য কোনটি ভালো মন্দ এটা সবচেয়ে ভালো জানেন কে?
বলেন, মানুষের জন্য কোনটি ভালো মন্দ এটা সবচেয়ে ভালো জানেন কে?
আচ্ছা, ওষুধ কি আমরা তৈরি করেছি না যারা বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ তারা তৈরি করছে?
ওষুধ কি আমরা তৈরি করেছি না যারা বিশেষজ্ঞ, তারা তৈরি করছে?
এখন কেউ যদি ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে বাহাদুরি করে যে আমার যে শক্তি, আমার যে ক্ষমতা, ডাক্তারের দরকার আছে?
এখন কেউ যদি ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে বাহাদুরি করে যে আমার যে শক্তি, আমার যে ক্ষমতা, ডাক্তারের দরকার আছে?
কাশ হয়েছে, পুরা সিরাপ খেয়ে ফেলবে, তার কাশ সারবে না আর অসুস্থ হয়ে পড়বে।
কাশ হয়েছে, পুরা সিরাপ খেয়ে ফেলবে, কাশ সারবে না আর অসুস্থ হয়ে পড়বে।
কাজী মাতবরি করে মেডিসিন যেমন বিশেষজ্ঞ ডাক্তারের নিয়ম ছাড়া নিজে নিজের মতো করে খেলে যেমন রোগী সুস্থ হওয়া তো দূরে থাক, যেমন অসুস্থ হয়, আল্লাহর জমিনে আল্লাহর পৃথিবীতে থেকে আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর নিয়ম হুকুম অনুযায়ী না চললে শান্তি তো দূরে থাক, অশান্তি নেমে আসবে। কথা বলে ঠিক কি না? কাজে আমাদের কোরআন ভিত্তিক জীবন জিন্দেগি গঠন করার দরকার আছে কি না? এদেশে মসজিদের সংখ্যা আগের তুলনায় কম না বেশি? মাদ্রাসার সংখ্যা, এদেশে হুজুর বাড়ছে, মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, লেকিন এদেশে কোরআনের ক্ষমতা বাস্তবায়িত হয় নাই। এজন্য কোরআনের এই হুকুমগুলো শুধুমাত্র তেলাওয়াতের মধ্যেই, শুধুমাত্র শিক্ষা আর শেখানোর মধ্যেই আছে, এগুলোর বাস্তবায়ন হচ্ছে। মাদ্রাসাগুলোতে যুগের পর যুগ উলামায়ে কেরাম ছাত্রদেরকে তৈরি করছেন, আলেম বানাচ্ছেন, কোরআনের শিক্ষা দিচ্ছেন। ছাত্ররা বড় হয়ে কর্মজীবনে তারা তাদের ছাত্রদেরকে শিখাচ্ছেন। এই যুগের পর যুগ শুধুমাত্র শেখা, শেখানো, শেখা শেখানোর মধ্যেই থেকে যাচ্ছে। এই হুকুমগুলো, এই আইনগুলো সমাজে, রাষ্ট্রে কায়েম হচ্ছে না। এই জন্য শুধুমাত্র তাফসীর মাহফিলের আলোচনা করলেই হবে না, বরং শপথ নিতে হবে, কোমরে গামছা বেঁধে হাতে লাঠি নিতে হবে। আল্লাহর জমিনে এই মুসলমান সমাজে কোন মুসলমানের সন্তান আজান হলে নামাজ না পড়ে থাকতে পারবে না। এই মুসলমানের সমাজে বসবাস করে কোন মুসলমানের সন্তান বিয়েতে বাদ্যযন্ত্র গান বাজাইতে পারবে না। মুসলমান সমাজে বসবাস করে কোন মুসলমানের বাচ্চা সুদে লেনদেন করতে পারবে না, করতে দেওয়া হবে না। আল্লাহর জন্য যদি আমরা এরকম শক্ত হতে পারতাম, হাজার বছর বয়ান করে যতটা পরিবর্তন করা যেত, একদিন হাতে লাঠি নিয়ে তার চেয়ে বেশি পরিবর্তন করা সম্ভব। কথা বলেন ঠিক কি না? কাজে আল্লাহর জন্য আমরা একটু কঠিন যদি হওয়া লাগে, হবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কোরআন ভিত্তিক জীবন জিন্দেগি গঠনের তৌফিক দান করুন, বলে আমিন। মুআজ্জাজ হাজিরিন, এ কোরআন শুধুমাত্র তেলাওয়াতের কিতাব নয়, এ কোরআন আমাদের ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, মানুষের প্রত্যেকটা কাজের, মানুষের যা দরকার আল্লাহ পাক সব কিছু কোরআনে দিয়েছেন। কোথায় দিয়েছেন? কাজে এই কোরআনের শিক্ষা অর্জনের দরকার আমাদের আছে কি নাই? যেই কোরআন দিয়ে আমি ব্যবসা করব, যে কোরআন দিয়ে আমি পোশাক পরব, যে কোরআন দিয়ে আমি খানা খাবো, যে কোরআন দিয়ে আমার সমাজ চলবে, রাষ্ট্র চলবে, সেই কোরআনের সাথে আমাদের সম্পর্ক কতটুকু? এখানে এতগুলো মুসলমান, যদি প্রত্যেককে ধরে ধরে জিজ্ঞেস করি যে তিনটা ছোট্ট সূরার অর্থ বলেন তো, অধিকাংশ পারবে?
তাহলে আমরা কোরআনের ব্যাপারে কতটা উদাসীন যে কোরআনের ছোট্ট তিনটা সূরার অর্থ আমরা শেখা জরুরত মনে করি না, প্রয়োজন মনে করি না।
তাহলে আমরা কোরআনের ব্যাপারে কতটা উদাসীন যে কোরআনের ছোট্ট তিনটা সূরার অর্থ আমরা শেখা জরুরত মনে করি না, প্রয়োজন মনে করি না।
যেই সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক রাকাতে যেই সূরা ফাতিহা আমরা তেলাওয়াত করি, এই সূরা ফাতিহার অর্থ যদি জিজ্ঞেস করি, আমরা অধিকাংশ ভাই বোনই সূরা ফাতিহার 7টি আয়াতের অর্থ আমরা বলতে পারবো না।
যে সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক রাকাতে যে সূরা ফাতিহা আমরা তেলাওয়াত করি, এই সূরা ফাতিহার অর্থ যদি জিজ্ঞেস করি, আমরা অধিকাংশ ভাই বোনই সূরা ফাতিহার 7টি আয়াতের অর্থ আমরা বলতে পারবো না।
ছোট্ট সূরা সূরাতুল কাউসার, ছোট্ট সূরা সূরাতুল ইখলাস, এই ছোট্ট সূরাগুলোর যদি অর্থ জিজ্ঞেস করি, এটাও আমরা অধিকাংশ ভাই পারবো না।
ছোট্ট সূরা সূরাতুল কাউসার, ছোট্ট সূরা সূরাতুল ইখলাস, এই ছোট্ট সূরাগুলোর যদি অর্থ জিজ্ঞেস করি, এটাও আমরা অধিকাংশ ভাই পারবো না।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি?
তাহলে আমাদের উদাসীনতা কোরআন থেকে আমরা কতটা উদাসীন, এই জন্য তো আমাদের ওপরে এত জিল্লতি, এত অপমান, এত দূরস্থ।
তাহলে আমাদের উদাসীনতা কোরআন থেকে আমরা কতটা উদাসীন, এই জন্য তো আমাদের উপরে এত জিল্লতি, এত অপমান, এত দূরস্থ।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি না?
আল্লাহ পাক আমাদেরকে কোরআন জানার, কোরআন বোঝার, কোরআনকে মুহাব্বত করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে কোরআন জানার, কোরআন বোঝার, কোরআনকে মহব্বত করার তৌফিক দান করুন।
আমি খুতবা।